মা, একটা সত্যি কথা বলবো, তোমাকে অপূর্ব দেখতে লাগছে। না সিরিয়াসলি, মানে মাঝখানে না তোমায় দেখলে একটু ক্লান্ত মনে হতো, তোমার মুখে একটু টায়ার্ডনেসের ছাপ থাকতো সব সময়, কিন্তু বিশ্বাস করো এখন আমার মাকে খুব সুন্দর দেখতে লাগছে, টাচউড।
টায়ার্ড হওয়ার তো উপায়ই নেই। এই যে উনি কিছুই করতে দিচ্ছেন না আমাকে। দেখ টেবিলে যা যা দেখছিস সব উনি ব্যবস্থা করেছেন, আমি কিচ্ছু করিনি।
দু চোখ ভরে দেখছি আন্টি তোমাকে। আগে যাক তুমি কোনোদিনও পাওনি, তাই এখানে আসার পর পেয়েছো। জানি রোহিত আঙ্কেল খুব যত্নে রাখছে তোমাকে। আর আমরা না কাল ইচ্ছে করেই ফোন করিনি তোমাদের, তোমারও তো সেটেল করতে একটু সময় লাগবে। আমরা যখন ডিসাইডই করেছিলাম এখানে আসবো তাই ফোন করিনি।
জানো, আমি না আমি তোমাদের ফোন করার চেষ্টা করেছিলাম, ভয় পাচ্ছিলাম যে যদি ফোনটা তুলে মুখের উপর বলে দাও যে না যাব না বলে ফোনটা কেটে দাও, তাহলে সেই আঘাতটা আমি নিতে পারতাম না। ফোনটা তুলেছি, ডায়াল করতে গেছি, কিন্তু বুড়ো আঙুলটা না আপনা আপনি স্থবির হয়ে যাচ্ছিল। তোমাদের মা আমাকে বলেননি, কিন্তু আমি তো জানি তোমরা ছাড়া ওর পৃথিবীটার কোনো অস্তিত্বই নেই। ও একা থাকবে কি করে? আসলে এত বছর ধরে এত মানুষকে নিয়ে, এত মানুষকে জড়িয়ে বেঁচেছে না, একা থাকতে পারবে না। তাই আমি চেষ্টা করছিলাম, পারিনি।
না না রোহিত আঙ্কেল, আমিও ভেবেছিলাম তোমায় কালকে ফোন করব, তারপর ভাবলাম মা আজকে তো আসছি, তাহলে ফোন করে আর কি লাভ।
ডিঙ্কা,
হুম,
ওই বাড়ির সবাই ভালো আছে?
সবাই মানে কে মা?
না, ওই যে জিজ্ঞেস করলাম দাদু ভাই আর মিঠু দি আসছে?
আন্টি শুধু একটা দিন হয়েছে তুমি এখানে এসেছো,
হ্যাঁ, তা অবশ্য ঠিক,
আর তুমি তো মিঠু দিকে চেনো, যেই শুনবে তুমি ওই বাড়িতে নেই হন হন করতে করতে চলে আসবে।
সেটা ঠিক। আমার এই সিদ্ধান্ত, মানে রাতে বাড়ি ফিরিনি, এটা নিয়ে নিশ্চয়ই খুব হৈ হৈ হয়েছে।
ওসব কথা শুনতে যেও না মা, ভালো লাগবে না। যেটা শুনলে ভালো লাগবে সেটা বলি। জানো রোহিত আঙ্কেল, দাদুভাই ক্লিয়ারলি সবাইকে বলে দিয়েছে যে বৌমা যখন ইচ্ছে ওই বাড়িতে যেতে পারে, পাঁচ মিনিট হোক কিংবা পাঁচ ঘন্টা। আর কেউ যদি মা সম্পর্কে কোনো অপমানজনক অসম্মানজনক কথা বলে, সে যেন বাড়ি থেকে বেরিয়ে যায়।
বাবার একটু অসুবিধে হবে, বাবাকে ওষুধ খাবার সব কিছু আমি হাতে হাতে এগিয়ে দিই তো, মানে একদম মুখের গোড়ায় এগিয়ে দিই বলা যেতে পারে। না, আমি একটা কাজ করবো, আমি না মিঠুদিকে ফোন করবো, বুঝলে? ফোন করে বলে দেবো যে এগুলো যেন মিঠুদি একটু করে দেয় এখন থেকে, তার জন্য দরকার হলে আমি একটু এক্সট্রা টাকা ওকে পাঠিয়ে দেবো।
এই শ্রীময়ী, একবার মেসোমশাইকে বলে দেখো না, যদি উনি আমাদের এখানে এসে থাকতে চান।
আমার তো মনে হয় না মাকে ছেড়ে বাবা আসবেন বলে।
না মা, যদি দাদুভাইকে অপশনটা দেওয়া হয়, মানে আমি বলছি অ্যাটলিস্ট দুদিন যদি ঠাম্মিকে ছেড়ে আসতে হয়, আমার মনে হয় দাদুভাই পারবে।
হ্যাঁ, শনি রবি তো আসতে পারে বল, মানে দুটো দিনও যদি বাবা এখানে এসে থাকে।
হুম,
বাবা আর কদিনই বা বাঁচবেন? আমাকে তো অসম্ভব ভালোবাসেন, আমায় ছেড়ে থাকতে পারেন না উনি। রোহিত, আমি বাবাকে বলবো হ্যাঁ শনি রবি যেন উনি আমাদের কাছে আসেন। হুম।
শ্রীময়ী, এটা তোমার সংসার, তুমি কাকে কখন আসতে বলবে, কাকে থাকতে বলবে সেটা আমি ঠিক করে দেবো, তুমি ঠিক করবে। তবে ব্যক্তিগতভাবে একটা কথা বলতে পারি যে মেসোমশাই এলে আমি খুব খুশি হব, খুব আনন্দ পাব। ডিঙ্কা, অন্না, তোমাদের সামনেই বলছি, তোমাদের মা যখন এত বড় একটা ডিসিশন নিয়েছে আর আমি এত চেষ্টা করে ওকে বিরত করতে পারিনি, তখন একটা কথা বলতে চাই। শ্রীময়ী, আমাদের এই সংসারের দরজা জানলা না খুব বড় বড় হবে, আলো আসবে, বাতাস খেলবে, এবং যারা হৃদয়ের লোক তারা যখন ইচ্ছে যত দিন ধরে থাকতে চায় এসে থাকবে। এর নামই তো বাড়ি। বাড়ি মানে তো আর কংক্রিটের ইমারত নয়, বাড়ি মানে হচ্ছে ভালোবাসার বাসা। আর আমি এটা প্রত্যয়ের সাথে বলতে পারি যে শ্রীময়ী থাকলে ভালোবাসার অভাব হবে না, আর কারো কোনো অসুবিধাও হবে না। আর আমার কথা বলতে পারি, আমি তো সেই ছোটবেলা থেকে একা, মা বাবা তো কবেই চলে গেছিলেন, আত্মীয় পরিজন বলতে কেউ ছিল না। তাই নিজেদের লোকেদের মধ্যে থাকতে না, অনেক লোকেদের মধ্যে থাকতে আমার ভীষণ ভালো লাগে, আমি খুব পছন্দ করি।
আন্টি, আমার এই বাড়িতে এসে যে কি ভালো লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি ঠিক যেটা দেখতে চেয়েছিলাম সেটাই দেখতে পাচ্ছি। রোহিত আঙ্কেলের যত্ন আর তোমার শান্তি, তার থেকে দামি আমার কাছে আর কিচ্ছু নেই।
জানো রোহিত আঙ্কেল, আমি অর্ণাকে বলছিলাম, আমার মা কোনোদিনও জীবনে একটু শান্তি পায়নি, একটু আদর, একটু যত্ন, সেই অর্থে ভালোবাসা পায়নি। তুমি আমার মায়ের জীবনের প্রথম মানুষ যে মাকে এতটা ভালোবাসা দিলে, নিঃস্বার্থ ভালোবাসা।
এতটা আদর, এতটা যত্ন করলে। Thank you Rohit uncle, তোমার কাছে অন্তত আমি চিরকৃতজ্ঞ।
টিঙ্কা।
না রোহিত আঙ্কেল, যা সত্যি সেটা তো স্বীকার করতে হবে। আমরা মায়ের ছেলে মেয়ে হয়ে যেটা দিতে পারিনি, তুমি কিন্তু সেটা পেরেছো। মা যদি আর কটা দিন আগে ডিসিশনটা নিতে না, হয়তো আরো কিছুদিন বেশি ভালো থাকতে পারতে, এই মানুষটাকে আরো কিছুদিন বেশি ভালো রাখতে পারতে। যাই হোক, বেটার লেট দ্যান নেভার।
আসছি একটু,
হ্যাঁ বলো,
আমি আসছি,
কোথায়?
ফিরে যাচ্ছি।
তা কোথায় ফিরে যাচ্ছ? নিজের বাড়ির সঙ্গে তো সব সম্পর্ক ত্যাগ করেছো। অবশ্য অবশ্য এখন ফিরে যেতেই পারো, তোমার মা তো এখন বাড়িতে নেই। তা সবাই নিশ্চয়ই তোমায় ধন্য ধন্য করবে তোমার এই প্রতিবাদের জন্য। কি?
কিছু না, সরি তোমার জীবনের এতগুলো দিন নষ্ট করে দেওয়ার জন্যে।
হ্যাঁ, আমারও এখন সেটাই মনে হচ্ছে, কারণ আমি তোমাকে যেরকম ভেবেছিলাম কার্যক্ষেত্রে দেখলাম তুমি সেরকম মেয়ে নও।
কিরকম ভেবেছিলে তুমি আমাকে?
সেই তর্কটা তো আর এখন করে লাভ নেই দিঠি।
তাহলে আসি।
তোমার ইচ্ছে, আমি তো তোমায় কোনোদিনও ধরে আনিনি, তাই আটকে রাখতেও পারবো না।
একদিন ধরেই এনেছিলে
দিঠি, কিভাবে কি হয়েছিল তুমি তুমি সবটাই জানো। তারপরেও তুমি যদি কেস রিওপেন করতে চাও তাতেও আমি কোনো আপত্তি করব না।
আমাকে ভালোবেসে। একদিন তুমি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলে, অত বড় একটা ঝুঁকির কাজ করতে গিয়েছিলে, আর আজকে আমার প্রতি তোমার সমস্ত ভালোবাসা চলে গেছে।
ওসব তুমি বুঝবে না দিঠি। মানুষের মনের সঙ্গে মনের মিল না হলে আর কিচ্ছু ঠিক থাকে না। আমি সত্যি তোমাকে যেরকম ভেবেছিলাম দেখছি তুমি সেরকম নও।
আমার মায়ের ব্যাপারে তুমি এতটা সেন্সিটিভ।
দিঠি, প্রশ্নটা তোমার মাকে নিয়ে নয়। তোমার মায়ের জায়গায় অন্য যে কেউ থাকলে আমি এই একই কথা বলতাম।